যতই উয়া গুগা করো কোনো লাভ নাই, তোমার ছাড়া হবে না।
দেশের জনপ্রিয় অভিনেতা mosharraf karim মনে করেন দর্শকের সঙ্গে তার আত্মার গভীর সম্পর্ক রয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছেন। দর্শকদের প্রতি গভীর ভালোবাসা থেকেই এমন অনুভূতির প্রকাশ করেছেন এই গুণী শিল্পী। সাক্ষাৎকারে mosharraf karim বলেন, আমার মনে হয় দর্শকদের সঙ্গে আমার একটা আত্মার মিল আছে,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
কারণ আমিও সব জায়গায় থাকতে চাই। আমার কাছে বিষয়টা হচ্ছে অভিনয়, অভিনয়টা সব জায়গায় করতে চাই। নাটকের প্রতি নিজের ভালোবাসার কথা উল্লেখ করে mosharraf karim আরও বলেন, নাটকের প্রতি আমার একটা ভালোবাসা আছে।
সবচেয়ে বড় কথা হইলো যত যাই হোক তুমি একটা বিল্ডিং।
তিনি আরও বলেন, একটা গল্প, সেই গল্পটা নিয়ে আমাদের নিজেদের মধ্যে এই অল্প সময়ের মধ্যে অনেক ধরনের গবেষণা থাকে। এর মধ্যে থেকেই আমরা একটু দর্শকের হৃদয় স্পর্শ করতে চাই এবং আমরা সফলও হই, না হলে চলতো না। এই ব্যাপারটা দারুণ, আমি এটা উপভোগ করি। দীর্ঘদিন ধরে ছোট পর্দায় সুনামের সাথে কাজ করে আসছেন mosharraf karim. তার ব্যতিক্রমী অভিনয় দক্ষতা দিয়ে দর্শকের হৃদয়ে এক বিশেষ স্থান করে নিয়েছেন তিনি। তার অভিনীত অসংখ্য নাটক দর্শকদের কাছে আজও অত্যন্ত জনপ্রিয়। ঋতুপর্ণা, জনকণ্ঠ।